স্ত্রীর অন্য প্রেম, চার বছরের মেয়েকে রাস্তায় আছাড় মেরে খুন করল বাবা, ছুঁড়ে ফেলে দিল নদীতে। নিজের চার বছরের কন্যা সন্তানকে রাস্তায় আছাড় মেরে খুন করার পর কৃষ্ণনগরের জলঙ্গি নদীর ব্রিজ থেকে নদীতে ফেলে দিল বাবা, এমনই অভিযোগ। ঘটনার পর অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। নদীতে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয়েছে শিশুর নিথর দেহ। নদিয়া জেলার ধুবুলিয়া থানার মায়াকোল এলাকায় ঘটল এই মর্মান্তিক ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে বলে বুদ্ধদেবের সন্দেহ। এই বিষয়টি নিয়ে দীর্ঘদিন ধরেই স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ চলত। চূড়ান্ত বিবাদের জেরে হোলির দিন শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়িতে গিয়ে উঠেছিলেন তার স্ত্রী। বুদ্ধদেব বাড়ি ফিরে স্ত্রীকে দেখতে না পেয়ে ক্ষুব্ধ হয়ে উঠেছিল। এরপরই নিজের চার বছরের ছোট্ট মেয়েকে সঙ্গে নিয়ে সে বাড়ি থেকে বেরিয়ে যায়। রাস্তায় সে নিজের মেয়েকে আছাড় মেরে খুন করে বলে অভিযোগ। মেয়ের মৃত্যু নিশ্চিত করতে এরপর জলঙ্গি নদীর ব্রিজের ওপর থেকে নিচে মেয়ের দেহ ফেলে দেয়। জানা গেছে, বুদ্ধদেব প্রথমে কিছুতেই মেয়েকে খুনের কথা স্বীকার করেনি। প্রথমে সে জানায় মেয়েকে অন্য জায়গায় রেখে এসেছে। পরে স্ত্রীর কাছে গিয়ে মেয়েকে খুনের কথা স্বীকার করে অভিযুক্ত। পুলিশ গ্রেপ্তার করেছে অভিযুক্তকে। শুক্রবার রাতেই তাকে নিয়ে নদীতে উদ্ধার কাজ চালায় পুলিশ। ওই রাতেই জলঙ্গি নদী থেকে ছোট্ট শিশুকন্যার নিথর দেহ উদ্ধার হয়। ধৃতকে শনিবার আদালতে তোলা হবে বলে জানা গেছে। মর্মান্তিক এই ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এমন ঘটনায় অভিযুক্তের কড়া শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয়রা। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আপনার নাম কি?
সেন্টু ঘোষ।
আপনার বাড়ি?
মায়াকল।
কি ঘটনা ঘটেছে?
মাটা অন্যজনের সাথে সম্পর্ক, মাটা ওই দু নম্বর মতো ভাব।
হুম।
আজকে মনে হয় বাবার বাড়ি চলে গেছে, বাবার বাড়ি শম্ভুনগর চলে গেছে।
আচ্ছা। হুম।
যে ওই নিয়ে বাড়িতে এসে শুধুছি কোথায় গেল ওর মাকে, ছেলের মাকে।
হুম।
ছেলের মা বলছে বোমা চলে গেছে বাবার বাড়ি।
আচ্ছা।
দিয়ে মেয়েটাকে নিয়ে এসে রাস্তায় নিয়ে এসে বললে চলো তোর মা বাড়ি চলো, মামা বাড়ি চলো। দিয়ে রাস্তায় নিয়ে এসে শুনছি ওই কি আট আটটার সময় শুনছি কি ওরম কেস মেরে ফেলেছে শুনছি।
কি কেস? কোথায় মেরে ফেলেছে, কিভাবে?
ওই মানে ধাক্কা মেরেছি, তুলে আছাড় মেরেছে, আস্তে দিয়ে ব্রিজ দিকে ফেলে দিয়েছে। জল, কৃষ্ণনগর ব্রিজ।
কোন ব্রিজ থেকে? জলঙ্গি ব্রিজ।
হ্যাঁ, জলঙ্গি, জলঙ্গি ব্রিজ।
আচ্ছা, আপনার নাম?
সেন্টু ঘোষ।
ঠিক আছে।